খবর সবার, সবাই কেমন আছেন? আজকে যাচ্ছি আমাদের সুস্মিতাকে বিয়ে দিতে।
আপনি কেন আগে আগে বলে দিলেন?
সো কি কি বলে দিলাম?
আমার বিয়ের কথাটা বলছেন কেন?
আগে আগে বলে দিব না?
না, কেন?
আচ্ছা ঠিক আছে, আমি ঘুরে নিচ্ছি। ওর বিয়ে দিব না, এখন দিব না, পরে দিব। সো আমাদের সাথে অলরেডি আছে আমার চাচাতো ভাই, আরেকজন আছে সাক্ষী, আর এই সুস্মিতার সামনে বসে আছে।
ছেলে এসে ফেরত দিয়েছে। হাই তো ভাই,
এই তো।
বউ নিয়ে পালাইছি আমরা।
মিথ্যা কথা বলতেছে, আমার বিয়ের বয়স হয় না, আমি এখন অনেক ছোট।
তাই।
এমনি এমনি চিল করতে চাইতেছি। ভাইয়া মিথ্যা কথা বললেন কেন? সরি বলেন।
আচ্ছা ঠিক আছে, এটা এখনই জানাবো না, দাও না করে দিচ্ছি। আমরা যাচ্ছি না, আগে যা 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 বলেছি ওগুলো ভুল বলেছি।
উঠে দেন কথা।
সো ভালো থাকবেন সবাই, যে যেখানেই থাকেন সুস্থ থাকবেন।
সুস্মিতাকে নিয়ে আমরা পালিয়ে যাচ্ছি,
টাটা। কোথায় যাচ্ছ?
পালিয়ে যত দূর দু চোখ।
আর এটা বইলো না, এটা বললে সমস্যা হবে তো, সবাই তো জেনে যাবে আগে ভাগে। বইলো না, এটা বলা যাবে না। আপনারা কিছু শুনেছেন?
তার মানে তার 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 মানে কি তুমি চাচ্ছ
শুনেন নাই? ওকে, ভালো থাকবেন, টাটা।
আমি খেলবো না আপনাদের সাথে।
দর্শককে তুমি?